এটা ভারতবাসী হিসাবে একটা গর্বের বিষয়। আর কাশ্মীর এবং জম্মু, যেটা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, এই অঞ্চলবাসীদের কাছেও একটা গর্বের বিষয়, একটা উন্নতির পথ প্রশস্ত হলো এবং পর্যটকদের কাছে একটা মূল আকর্ষণই হলো এই স্থানটা এবং এই জিনিসটা। যারা ওখানেতে প্রত্যেক বছর ট্যুরিস্ট হিসাবে যান, তাদের কাছে একটা বাড়তি আকর্ষণ এবং বাড়তি একটা সৌন্দর্য উপভোগ করার জন্য এই স্থানটা একদম ভবিষ্যতে কিন্তু খুব আকর্ষণীয় হতে চলেছে। কার কথা বলছি? সম্প্রতি জম্মু এবং কাশ্মীরের মধ্যে চেনাব রেল সেতু, এই রেল সেতুর কথা বলছি, ঠিকই শুনেছেন, চেনাব রেল সেতু, যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ রেল সেতু, যেটা প্রথম স্থান অধিকার করেছিল চীনের একটা রেল ব্রিজ, সেটা এখন অতীত। এখন ভারতের এই চেনাব রেল সেতু পৃথিবীর মধ্যে সর্বোচ্চ রেল সেতু। তো আজকে আমরা জানবো, চলো এই রেল সেতুর বিষয়ে কিছু মূল্যবান তথ্য জেনে নিই। তার আগে বলবো বাংলা ব্যকরণ বীথি চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এইরকম ধরনের জেনারেল নলেজ হিসাবে এবং কারেন্ট অ্যাফেয়ার হিসাবে বিভিন্ন তথ্য কিন্তু আমি এখানেতে তুলে ধরি। এছাড়াও পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেক্সট বই এবং ব্যাকরণ বইয়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। চলো, আজকের বিষয় হলো চেনাব রেল সেতু। এই রেল সেতুটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের মধ্যে অবস্থিত। এটা বাক্কাল ও কৌরির মধ্যে যোগাযোগ স্থাপন করে। এই ব্রিজটা কংক্রিট এবং ইস্পাতের সংযোগে তৈরি হয়েছে, একটা খিলান ব্রিজ। ব্রিজটা ঠিক তোমরা দেখো, খিলান ব্রিজ সাধারণত অর্ধচন্দ্রাকৃতি একটা ব্রিজ। আর এই যে অংশটা, এদিকে পাহাড় এদিকে পাহাড়, এই টাইপের আমি আঁকার চেষ্টা করলাম, এই টাইপের একটা ব্রিজ কিন্তু, যেটা চেনাব রেল সেতু নামে পরিচিত। চেনাব রেল সেতু, অর্থাৎ এই চেনাব নামটা কেন, তার আগে জানবো। এই চেনাব নামটা হলো ওখানে স্থানীয় নাম, এর প্রকৃত নাম হচ্ছে চন্দ্রভাগা নদী। চন্দ্রভাগা নদীর ওপর এই ব্রিজ নির্মাণ হয়েছে। 2002 সালে এই ব্রিজ নির্মাণের প্রস্তাব গ্রহণ করা হয়, তারপর 2003 সালে এর অনুমোদন পাওয়া যায়। কিন্তু বহুদিন কোনো কারণে এই ব্রিজ কিন্তু তৈরি করা আর সম্ভব হয়ে ওঠেনি। এই ব্রিজটার সম্পর্কে জানবো, বিশেষ কিছু তথ্য আছে এই ব্রিজটা সম্পর্কে জানবো। তার আগে আরও কিছু কথা এই ব্রিজটা সম্পর্কে বলে নিই। 3 সালে প্রজেক্ট অনুমোদন হলেও দীর্ঘ বছর কেটে গেছে। সেই 2022 সালে এসে 22 সালের 13ই আগস্ট এই ব্রিজের কিন্তু নির্মাণ কার্যের যে মূল নির্মাণ কার্যের উদ্বোধন হয়।
আজকে 2024 এই রেল ব্রিজের উপর দিয়ে, সেই গর্বের রেল ব্রিজ, বহু কাঙ্ক্ষিত রেল ব্রিজ, তার উপর দিয়ে একটা ট্রায়াল রান সফলভাবে সম্পন্ন করেছে ভারতীয় রেল মন্ত্রক। সত্যি ভারতবাসীর কাছে আজকে খুব গর্বের বিষয়। এই রেল ব্রিজ সম্পর্কে বিশেষ কয়েকটি কথা জানব। এই রেল ব্রিজটার দৈর্ঘ্য প্রায় 1.3 কিমি, অর্থাৎ 1315 মিটার দৈর্ঘ্য, অর্থাৎ প্রায় 4315 ফুট দৈর্ঘ্য ব্রিজটার। আর নদীর বেড থেকে এর উচ্চতাটা শুনলে সত্যিই অবাক হবে। এর উচ্চতা প্যারিসের যে আইফেল টাওয়ার আছে তার থেকেও প্রায় 35 মিটার উঁচু। সত্যি চমকে যাওয়ার মতো একটা কথা না? অর্থাৎ 359 মিটার উঁচু। ভাবো, 359 মিটার মানে হচ্ছে প্রায় 1178 ফুট। তো এই ব্রিজটার দৈর্ঘ্য এবং উচ্চতা জানলে, ব্রিজটা যে নির্মাণ হয়েছে সহজ ছিল না, কারণ ওইখানের প্রাকৃতিক যে প্রতিকূলতা তার সঙ্গে লড়াই করে এই ব্রিজ নির্মিত হয়েছে। ওখানে ঘন্টায় প্রায় 90 কিলোমিটার, কখনো ঝোড়ো হাওয়া বয় এবং টেম্পারেচার মাইনাস টেম্পারেচারে নেমে যায়। টেম্পারেচার একদম -10, -15 এইরকম অবস্থাতে পর্যন্ত নেমে যায়। তো এইরকম একটা প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে এই ব্রিজ কিন্তু নির্মাণ হয়েছে। এই ব্রিজ নির্মাণের সাথে সাথে সবথেকে গর্বের বিষয় কী হলো না, ভারতীয় ইঞ্জিনিয়ারদের যে ডেভেলপমেন্ট, যে কলা কুশলী, সেইটা প্রমাণিত হয়েছে। শুধু এই ব্রিজটা যে পরিবহন ব্যবস্থায় উন্নত করেছে তা নয়, এবং জম্মু এবং কাশ্মীরবাসীদের কাছে এই ব্রিজটা একটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। এই কারণেই এখানে ওই অধিবাসীদের অর্থনৈতিক এবং সামাজিক উন্নতিতে কিন্তু বিশেষ একটা সহায়ক ভূমিকা অর্জন করবে। একটা সময় জম্মু কাশ্মীর যেখানেতে জঙ্গি কার্যকলাপের একদম বলা চলে আঁতুড় ঘর ছিল, ওখানকার মানুষ ধীরে ধীরে উন্নয়নের পথে নিজেদের যে তাদের এই সামাজিক এবং অর্থনৈতিক উন্নতির তাগিদেই এই ব্রিজ কিন্তু নির্মিত হয়েছে। পাহাড় কেটে রাস্তা বানিয়ে এবং সমতল থেকে ওই ইস্পাত প্রায় 28,660 মেট্রিক টন ইস্পাত বহন করে নিয়ে যেতে হয়েছে এবং এই ইস্পাতগুলো সব ওই ব্রিজের ক্ষেত্রে কাজে লেগেছে। কিছুটা কংক্রিট এবং পুরো ইস্পাত দিয়ে তৈরি এবং এই ইস্পাতের গুণগত মান একদম উৎকৃষ্টতম ইস্পাত দিয়ে কিন্তু তৈরি হয়েছে। সবথেকে মজার বিষয়, মজার নয়, চমকে দেওয়ার মতো বিষয়, এখানে যদি কোনোদিনও 90 কিলোমিটার বেগেও যদি বাতাস বয়, তাহলে কিন্তু এখানে যে সেন্সারগুলো লাগানো আছে ব্রিজের মধ্যে, সেই সেন্সারগুলোর সাহায্যে ব্রিজেতে কিন্তু রেড সিগন্যাল হয়ে যাবে। আর ওই সময় যদি কোনো ট্রেন আসে, তারা কিন্তু ওই রেড সিগন্যাল দেখে কিন্তু থেমে যেতে পারবে, ওই ব্রিজ কিন্তু আর পার হবে না। আর একটা কি না, এই ব্রিজের ক্ষমতা হলো প্রায় 250 বা 260-70 কিলোমিটার বেগেও যদি কোনোদিনও ঝড় হয় ওখানেতে, তাহলেও কিন্তু এই ব্রিজ কিন্তু অটুট থাকবে। আর একটা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ভূমিকম্প। এমনিতেই ভূমিকম্প প্রবণ এলাকা, মাঝে সাঝে ছোটোখাটো ভূমিকম্প হয়েই থাকে। আর এই ব্রিজটা রিক্টার স্কেলে 8 পর্যন্ত যদি ভূমিকম্প হয়, তাহলেও কিন্তু এই ব্রিজটা কিছু হবে না, অটুটই থাকবে, ভাঙবে না। ভাবো একবার। আর -20 টেম্পারেচার পর্যন্ত কিন্তু এই ব্রিজের কিচ্ছু হবে না। তাহলে কতটা টেকনোলজি, কতটা পরিশ্রম এবং কতটা বুদ্ধি দিয়ে এই ব্রিজ কিন্তু তৈরি হয়েছে, সবই কিন্তু ভারতীয় ইঞ্জিনিয়ার এবং ভারতেরই তৈরি নকশা। আর্চ টাইপের যে নকশা, সেই নকশা অনুযায়ী হয়েছে অর্ধাচন্দ্রাকৃতি। পুরো তোমরা দেখলে এটা ছবিতে অনেক সময় দেখে থাকবে, এর উপর দিয়ে রেল চলবে, এর উপর দিয়ে রেল চলবে, এর উপর দিয়ে রেল চলবে। সম্প্রতি দেখালাম রেলটা ঠিক এর উপর দিয়ে চলবে, এর উপর দিয়ে এই যে রেল চলবে। আর এইটা হচ্ছে ব্রিজ। 17টা এরকম স্প্যান লাগিয়ে এই ব্রিজটাকে কিন্তু তৈরি করা হয়েছে। আর এইটা পুরো ইস্পাতের স্ট্রাকচার। পাহাড়কে কেটে নতুন রাস্তা তৈরি করে সমতল থেকে সমস্ত ইস্পাত এবং মাল মেটেরিয়ালস কিন্তু বহন করে নিয়ে যেতে হয়েছে উপরেতে। এটা চারটিখানি কথা নয়, খুব সহজভাবে নিলে হবে না। এই ব্রিজ সম্প্রতি 20/6/2024 তারিখে ট্রায়াল রান শুরু করেছে। অর্থাৎ এই ব্রিজের উপর দিয়ে একটা ট্রেন চালিয়ে টেস্ট করা হয়েছে যে ব্রিজটা ঠিকঠাক হয়েছে কিনা এবং কোথাও কোনো ত্রুটি থেকে গেল কিনা। সেই জন্য একটা ট্রায়াল রান হিসাবে কিন্তু ব্রিজের উপর দিয়ে ট্রেন চালানো হয়েছে 20 তারিখে, 20/6/2026, এবং সেটা খুব সফলভাবেই সম্পন্ন হয়েছে। এবং ভারতীয় যে রেলমন্ত্রী আছেন তিনিও কিন্তু এই ব্যাপারে কিন্তু নিশ্চিত হয়েছেন। আর একটা বিষয় কিন্তু বলিনি, সেটা হচ্ছে এই ব্রিজের খরচ। এই ব্রিজটা নির্মাণ করতে কত টাকা খরচা হয়েছে? প্রায় 1400 কোটি টাকার মতো এই ব্রিজটা নির্মাণ করতে খরচা হয়েছে। বর্তমান সরকার ভারতবর্ষের কাশ্মীরকে সাজানো, দায়িত্ব নিয়েছেন, কাশ্মীরবাসীদের উন্নতিতে জোর দিয়েছেন। ওখানে যে স্থানীয় বাসিন্দা আছে, বিশেষ করে পর্যটকদের উপরেই কিন্তু বেশ খানিকটা বাসিন্দারা নির্ভরশীল। আর ওখানে যদি পর্যটকই না যায় তাহলে ওখানদের বাসিন্দাদের অর্থনৈতিক উন্নতি হবে না। সেই দিক দিয়ে লক্ষ্য রেখে সরকার এই উদ্যোগ নিয়েছে। এটা কাশ্মীরবাসীদের কাছে, জম্মুবাসীদের কাছেও একটা বিরাট সুখবর এবং সেই সঙ্গে ভারতবাসীর কাছেও একটা গর্বের বিষয়। পৃথিবীর মধ্যে সর্বোচ্চ রেল ব্রিজ কিন্তু আমাদের এই ভারতবর্ষে। আজকের ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও এবং তোমাদের বিভিন্ন যে চাকরিমুখী পরীক্ষাগুলো আছে সেখানেও কিন্তু এই ব্রিজ সম্পর্কে কিন্তু অনেক রকমের প্রশ্ন আসতে পারে, যেগুলো আমি আলোচনার মধ্যে করেছি। তোমরা সেগুলো অবশ্যই জেনে রাখো কারেন্ট অ্যাফেয়ার হিসাবে এবং জেনারেল নলেজ হিসাবে। আশা করি কাজে লাগবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you, ভালো থেকো সবাই।